ভয়াবহ দুর্ঘটনা, কিছুক্ষণ আগেই ঘটল ভয়াবহ দুর্ঘটনা, মৃত দুই বন্ধুর, আহত প্রচুর, চলছে উদ্ধার কাজ। তো এই ভয়াবহ দুর্ঘটনা কবে, কখন, কোথায়, কিভাবে ঘটেছে এবং এই ভয়াবহ দুর্ঘটনার জেরে এখনও পর্যন্ত কতজনের মৃত্যু হয়েছে, এছাড়াও কতজন আহত রয়েছে, বিস্তারিত জানিয়ে দেব ভিডিওতে, সঙ্গে থাকুন। আর প্রতিদিনের লেটেস্ট ট্রেন্ডিং খবরগুলি সবার আগে পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সরকারি বাসের সঙ্গে বাইকের মুখোমুখি সংঘর্ষ, ঘটনাস্থলেই মৃত্যু হল দুই যুবকের। সোমবার সন্ধ্যা সাতটা নাগাদ মর্মান্তিক দুর্ঘটনাটি ঘটেছে রায়গঞ্জ থানার দশ নম্বর রাজ্য সড়কে। মৃতদের নাম আলফন সরেন, বয়স পঁচিশ বছর ও পরেশ মারি, বয়স পঁচিশ বছর, বাড়ি কমলাবাড়ি গ্রাম পঞ্চায়েতের এলাকায়। দুজনেই একটি বেসরকারি ব্যাংকের গাড়ির চালক। এদিন সন্ধ্যায় মিশর মোড় থেকে বাইকে করে দুই বন্ধু হেমতাবাদে যাওয়ার পথে মহেশপুর বিএসএফ ক্যাম্প সংলগ্ন পুরাতন পিলার ফ্যাক্টরির সামনে বালুরঘাট থেকে রায়গঞ্জমুখী একটি বাস তাদের ধাক্কা মেরে পালিয়ে যায়। পুলিশ গিয়ে দুজনকেই উদ্ধার করে হাসপাতালে পাঠালে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করেন। দুই বন্ধুর মৃত্যুতে এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। পুলিশ জানিয়েছে, ঘাতক বাসটিকে চিহ্নিত করার চেষ্টা চলছে। তো এই ছিল এখনকার মতো খবর। ধন্যবাদ।